আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان فمن شهد منكم الشهر فليصمه ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر। সম্মানিত দর্শক শ্রোতা, আলোচনার বিষয় হচ্ছে রমাদানুল মুবারক মাসের ফজিলত। রমাদানুল মুবারক মাসের অনেক ফজিলত রয়েছে। রমাদানুল মুবারক মাস অত্যন্ত ফজিলতপূর্ণ একটি মাস। এই মাসের সিয়াম মহান আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করেছেন। এই মাসেই মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল করিম নাজিল করেছেন। রমাদানুল মুবারক মাসের এমন একটি রাত রয়েছে যে রাতের ইবাদত 1000 মাসের ইবাদতের চেয়ে উত্তম। যে মাসের আগমনে মহান আল্লাহ তাআলা জান্নাতের দরজা সমূহ খুলে দেন এবং জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেন এবং শয়তানদেরকে শৃঙ্খলাবদ্ধ করেন। মহান আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদারগণ, তোমাদের উপর রমাদানুল মুবারক মাসের সিয়াম ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীগণের উপর, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো।
মহান আল্লাহ তাআলা আরও বলেন, এই রমজানুল মুবারক মাসেই কোরআনুল কারীম নাজিল করা হয়েছে, যা সমগ্র জাতির জন্য হেদায়েত স্বরূপ, যা সমগ্র মানব জাতির জন্য জীবনযাপনের বিধান, এবং তা এমন সুস্পষ্ট উপদেশাবলীতে পরিপূর্ণ। কাজী আজ থেকেই যে ব্যক্তি এ মাসের সম্মুখীন হবে তার জন্য এই পরিপূর্ণ মাসের সিয়াম রাখা একান্ত কর্তব্য, ফরজ। আর যদি কেউ অসুস্থ হয় কিংবা সফরে থাকে, তাহলে সে যেন অন্য দিনগুলোতে এই সিয়ামের সংখ্যা পূর্ণ করে নেয়। সম্মানিত দর্শক শ্রোতা, এই দুটি আয়াত থেকে আমরা জানতে পারলাম যে সিয়াম মহান আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করেছেন, আর সিয়ামের উদ্দেশ্য হচ্ছে তাকওয়া অর্জন করা। আর রমাদানুল মুবারক মাসে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন নাজিল করেছেন মানব জাতির হেদায়েতের জন্য। যেই কোরআনুল কারীমের মধ্যে কোনটা সত্য, কোনটা অন্যায়, কোনটা মিথ্যা সুস্পষ্টভাবে এই কোরআনুল কারীম পার্থক্য করে দেয়, যার ফলে এই কোরআনুল কারীমের মধ্যে সুস্পষ্টভাবে হেদায়েত রয়েছে। আমরা যদি কোরআনুল কারীমকে সুন্দরভাবে সঠিকভাবে বুঝতে পারি, তাহলে আমরা সঠিক পথের সন্ধান পাব, আমাদেরকে কেউ গুমরা করতে পারবে না। সুতরাং আমাদেরকে কোরআন বুঝতে হবে, কোরআন শিখতে হবে, কোরআন অনুযায়ী জীবন যাপন করতে হবে। যে ব্যক্তি এই রমাদানুল মুবারক মাস পাবে তার উপর সিয়াম ফরজ। যদি কেউ অসুস্থ হয়ে পড়ে বা সফরে থাকে, এই অবস্থায় অসুস্থতার কারণে, সফরের কারণে যে কয়টি সিয়াম রাখতে পারবে না, পরবর্তীতে যে কোনো সময় সেই সিয়ামগুলি কাজা করে নেবে। অসুস্থতা দুই ধরনের, কিছু অসুস্থতা রয়েছে অস্থায়ী, কিছু অসুস্থতা রয়েছে স্থায়ী। যদি স্থায়ী কোনো অসুস্থ হয়, তাহলে বিজ্ঞ ডাক্তার যদি বলে যে সিয়াম রাখা তার জন্য ক্ষতিকর, তাহলে সে প্রতি সিয়ামের পরিবর্তে একজন মিসকিনকে খাওয়াবে, এটাকে বলে ফেদিয়া, সে ফেদিয়া দিবে। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা সংক্ষিপ্ত আকারে রমাদান মুবারক মাসের ফজিলত এবং সিয়াম আমাদের উপর আল্লাহ ফরজ করেছেন সে সম্পর্কে জানলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে রমাদান মুবারক মাসের ফরজ সিয়াম সুন্নাহ মোতাবেক আদায় করার তৌফিক দান করেন। রমাদানুল মুবারক মাসের বিধিবিধান সম্পর্কে, সিয়ামের বিধিবিধান সম্পর্কে জানার তৌফিক দান করেন এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।